দেশে এগারো বারের মতো শুরু হলো চামড়া শিল্প প্রদর্শনীর তিন দিন ব্যাপী লেদার টেক বাংলাদেশ দুই হাজার পঁচিশ মেলা। বিকেলে রাজধানীর আন্তর্জাতিক কনভেনশন সিটি বসুন্ধরায় ফিতা কেটে মেলার উদ্বোধন করেন বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। মেলাটি সকাল এগারোটা থেকে রাত সাতটা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। এই মেলা চলবে আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত। এদিকে মেলার অংশগ্রহণ করেছে দেশি বিদেশি প্রায় দুই শতাধিক কোম্পানি। এবারের মেলায় দেশি বিদেশি কোম্পানির চামড়া শিল্প, জুতা তৈরির যন্ত্রপাতি, জুতার বিভিন্ন উপকরণ, রাসায়নিক ও আনুষঙ্গিক পণ্যের সমাহার লক্ষ্য করা গেছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেছেন, চামড়া শিল্প উন্নয়ন ও ব্যবসার পরিধি বৃদ্ধিতে সামনের দিনগুলোতে নতুন সরকার আরও বেশি করে কাজ করবেন বলে তিনি আশাবাদী।
ক্রিমিনাল লেভেলে চলে গেছে এখন, যে আমাদের এখনো এত বছর স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আমরা এখন একটা প্রোডাক্ট বিক্রি করে আমাদের ইকোনমি চালিয়ে যাচ্ছি এবং আমরা সবাই জানি যে এর পরে কোন প্রোডাক্টটা হওয়া উচিত, কিন্তু কোনোভাবেই আমরা সেটা ক্র্যাক করতে পারছি না। তো চামড়া শিল্পের এই অবস্থানটা আমাদেরকে আসলে গ্লোবাল মার্কেটে শক্ত করতেই হবে এবং এটা আমি এখন পর্যন্ত আমার যে স্বল্পলব্ধ জ্ঞান, তাতে আমার মনে হয় না যে আরএনডি সেক্টরের পরে চামড়ার চেয়ে আর কোনো বেটার সেক্টর আমাদের হাতে আছে যেটাকে আমরা ওই লেভেলে নিয়ে যেতে পারবো। সো আমার।